मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी। पल दो पल की क्यों है जिंदगी।
Finally কোনটা পছন্দ করলে? এইটা,
আচ্ছা হ্যাঁ, ফাইনালি ওটাই।
এই বোরখাটাই পছন্দ হয়েছে। গাইজ এখানে যে মেলাটা হচ্ছে, এই মেলাটা হচ্ছে বড়গাছিয়া, মানে বই মেলা, ঠিক আছে? আচ্ছা, তোমার এরকম বোরখা যদি হতো কেমন লাগতো?
মানে খুশি হতাম।
এটা ধরো এখন তোমার,
না, আমার না।
তোমারই, তোমারই, সত্যি তোমার, আমার কসম এটা তোমার।
না। সত্যি?
হ্যাঁ। So hey guys, good evening, welcome to my new vlog. Arif, আজকে আমরা কোথায় যাচ্ছি?
ফুরফুরা।
কি করতে, কার জন্যে?
বড় কিনতে আপার জন্য।
গাইজ মানে ব্যাপারটা হচ্ছে আমরা যাচ্ছি দার্জিলিং, ঠিক আছে? মানে আর ছ দিন বাকি কি সাত দিন বাকি, মানে পঁচিশ তারিখে যাব। তো তার জন্য মানে একটু কেনাকাটা করতে যাচ্ছি। আমার প্যান্ট কিনতে হবে, প্লাস আমার দিদির একটা বোরখা কিনতে হবে। আর দিদির বোরখা মানে বুঝতে পারছো, দিদিরই বোরখা কিনতে হবে। আর বেচারি রিফার তো বোরখা আছে, তোমার বোরখা বোরখা লাগবে না তো?
না।
তোমার বোরখা আছে তো?
হ্যাঁ।
আর যে বোরখাটা শখ করেছিলে যেটা, আর রিফাকে নিয়ে যাচ্ছি কারণটা হচ্ছে রিফা ভাই বোরখা চয়েস করতে পারে ভালো, তো দিদির জন্য বোরখা চয়েস করতে ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি।
হুম।
আর হ্যাঁ, আমাদের এখানে ফুরফুরা শরীফ তহা সিদ্দিকির বাড়ি ভাই এ কোনোদিন দেখেনি, ঠিক আছে? ফুরফুরা শরীফের তহা সিদ্দিকির বাড়ি কোনোদিন দেখেছো?
না।
আজকে ফাইনাল দেখবে, তো যাওয়া যাক নাকি?
হুম। হ্যাঁ, যাওয়া যাক।
তো চলো, ফুল এনজয় হবে। আর আজকে কিছু টুকটাক শপিং করবো, সেই সবও দেখতে পাবে। আর রিফাকে নিয়ে ওই নামে একটু বেড়ানো হয়ে যাবে। হাত তো ধরো, বেড়ানো হয়ে গেছে। চলো আর ঘুরে ঘুরে করতে হবে না, চলো রিফা ঠিক আছে, তুমি রেডি, জলদি আসো, আমি গাড়ির কাছে আছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো গাইজ আমরা বেরোচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলি, মানে বোরখাটা অ্যাকচুয়ালি কিনতে যাচ্ছি আমি রিফার জন্য, ওকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে? আমি দিদির নাম করে বলেছি যে দিদির বোরখা তুমি চয়েস করবে, ওরকম বলেছি। তো যাই হোক, যাবো, ওর রিয়াকশান কী থাকে দেখবো। মানে কেনাকাটা সব রেডি হয়ে যাবে, তারপরে বাড়ি এসে ওকে বলবো যে বোরখাটা তোমার, তখন ওর রিয়াকশান কী হবে সেটা তোমরাও দেখবে আর আমিও দেখবো। হয়ে গেছে তো সব কিছু, চলে আসো। তো গাইজ যাই হোক, আল্লাহর নাম নিয়ে বেরোনো যাক। আর হ্যাঁ, তোমাদের সবাইকে একটা কথা বলি, আজকের ভিডিওটাই যে সবচেয়ে সুন্দর একটা কমেন্ট করবে, ঠিক আছে, যার কমেন্টটা আমার সবচেয়ে বেশি ভালো লাগবে তাকে আমি ভাই ডিএম করবো, করে পার্সোনাল নাম্বার দেবো, নাম্বার দিয়ে আমি নিজে তার সাথে দেখা করতে যাবো। তার যেখানে হোক বাড়ি, বাড়ি যেখানে হোক ডাজেন্ট ম্যাটার, বাট দেখা করতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমিও যাবো।
মানে যার কমেন্টটা আমার সবচেয়ে ভালো লাগবে, মানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, কিন্তু তারই মধ্যে একটু সাইডে ফাইডে লিখে আমি দেখতে চাই যে কে কত সুন্দর কমেন্ট করতে পারো। যাক চলো যাওয়া যাক।
হুম।
মানে গাইস ব্যাপারটা হয়েছে, এটা হচ্ছে শীতকালের ওয়েদার, ঠিক আছে? আমরা এই সবে বেরোলাম, এখন বাজে জোরের জোর সাড়ে তিনটে বলো। দেখো ওয়েদার দেখো, পুরো অন্ধকার হয়ে এসছে, সূর্য ডুবে গেছে। মানে এক্ষুনি জাস্ট বেরোলাম, মানে দশ মিনিট হবে আমরা এই মুন্ডুলিকা ক্রস করছি। দেন এখন যাচ্ছি ফুরফুরাই, যেটা বললাম, এই যে পুরো ফাঁকা রাস্তা, আর ভিতরে ওয়েদার বলে দেখো পুরো মেঘ মেঘ করে এসছে। তুমি কিছু বলতে চাও ম্যাডাম?
না না, আমি কিছু বলবো না, গিয়ে কথা হবে।
গিয়ে কথা হবে? কোথায় গিয়ে কথা হবে?
ও দোকানে।
তোমার কি লাগবে বলছিলে? চুড়ি লাগবে নাই?
হ্যাঁ আমার ছুটি।
তোমার শুধু চুড়ি হলেই হয়ে যাবে তো?
হ্যাঁ আমার ছুটি।
একে খালি চুড়ি কিনে দেবো, আর আমার দিদির জন্য বোরখাটা কিনবো। বোরখাটা তুমি পছন্দ করে দেবে ভালো দেখে।
হ্যাঁ আমি দেখবো। হ্যাঁ
চলো ফুরফুরায় গিয়ে ডাইরেক্ট কথা বলছি। আচ্ছা রিফা, আমার দিদির জন্য যে বোরখাটা নেবে বললে, কোনটা পছন্দ হচ্ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ আমার এটা খুব পছন্দ।
এই বোরখাটা এখানে সত্যি অনেক সুন্দর সুন্দর কিন্তু বোরখা আছে চাচার দোকানে, তাই না?
হ্যাঁ এটাও ভালো লাগছে, কিন্তু এমনি আমি এটা কিন্তু ভালো লাগছে গলা টলা।
আর এরকম তোমার আছে তো, ওই যেটা পরো বেগুনি কালার, ওইটা এরকম টাইপেরই।
না না,
আচ্ছা এর মধ্যে কি কালার আছে এইগুলো এটার মধ্যে?
এই তো কালার বার করছে।
গাইস সত্যি বলতে বোরখা কেনার দোকানে আসলে এই হয়, দেখো এত সুন্দর সুন্দর যদি বোরখা থাকে সব চোখে পড়বে, সবটাই নিতে মন যাবে, মেয়েদের এইটাই অভ্যেস। গাইস এই বোরখাটার রেট চাচা বলছে মানে বারোশো এগারোশো টাকা, সাড়ে এগারোশোর মতো এরকম বলছে। তো আসতে পারো ফুরফুরাই, ঠিক আছে? তোমার এখনো পছন্দ হয় না?
না আমার পছন্দ হয়েছে, ভারীটা নেবো,
এখন আবার ভারী কাজওয়ালা চাই। হ্যাঁ এটা একটু ভারী আছে তো, পাথর ফাথর এতে পাথরও লাগানো আছে, দেখি বার করো চাচা।
এটা ভালো লাগবে। হ্যাঁ এটাও ভালো লাগছে।
এর ভিতরে কোটটা ঢুকিয়ে দেবে তাই তো, সাদাটা ভিতরে
হ্যাঁ না, কালোর উপরে সাদা বেশি ভালো লাগবে, এটাই বেটার হবে।
ভালো তো লাগবে। এটা কি খুঁত বের করলে একটা তুমি নাই?
না খুদ না।
আবার এই ওড়নাটাও নিয়েছো তাই তো?
হ্যাঁ
কোন ওড়নাটা নিলে?
এটা
ওড়না তো তোমার ঘরে ভর্তি পড়ে আছে, আবার লেবার কি দরকার ছিল? খালি খরচা।
রেখে দেবো।
হ্যাঁ? বোরখাটা কার?
বড়খাটা আপার, অন্যটা আমার আমার।
আরে ওড়নাটা কার জন্যে? তোমার তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি কোনটা পছন্দ করলে? এইটা,
হ্যাঁ হ্যাঁ
এই বোরখাটাই পছন্দ হয়েছে। এখানে যেটা ঝুলছে দেখছো, এটা হচ্ছে পাতলা টাইপের, আর এটা দেখো এখানে মোটা কাজও আছে, এর ভিতরেরটাও এরকম টাইপের, মানে ভালো লাগছে। হাতের কাজগুলো কত চওড়া, এটা হাতের কাজগুলো অতটা চওড়া নেই। এটার দাম আছে চাচার দোকানে বারোশো টাকা, ওটার দাম এগারোশো টাকার মধ্যে বললো। অনেক বোরখা আছে বিভিন্ন ধরনের, বলো কারোর লাগলে আসতে পারে কি না, ফ্রিতে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ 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 ইউটিউবার।
হ্যাঁ আমরা ভিডিও করি, ব্লগার।
হ্যাঁ
তো কেউ আসলে আসতে পারো। আর ফুরফুরা থেকে কারো যদি আশপাশে বাড়ি হয়, যারা অনেকে কমেন্ট করো যে আমার ফুরফুরাতে বাড়ি দাদা, তো এই চাচার দোকানে আসতে পারো। তো সেদিকে বাড়িতে যাবে তো?
হ্যাঁ না
কোনোদিন দেখুনি তো? চলো যাওয়া যাক। গাইজ আমরা এখানে মানে প্যাকিং ফ্যাকিং করিয়ে নিই, বাইরে বেরিয়ে তো সিদ্দিকের বাড়ি যাবো, ওখানে গিয়ে কথা বলছি। রিফা এটা কি বলো তো?
এটা তো সিদ্দিকী হুজুরের বাড়ি এসে পড়েছি।
ফাইনালি কি? তো গাইজ তোমার সিদ্দিকের বাড়ির সামনে এসে গেছি আমরা, ঠিক আছে? এ ভাই কোনোদিন যায় না বলছে, আজকে ঢুকবে একটুখানি দেখবে আর কি, কোনোদিন আসেনি। আর আমার বাড়িতে ফুরফুরা থেকে পাঁচ মিনিট লাগে, তো আমি এসেছি, আমি অনেকবার এসেছি এখানে, এ কোনোদিন আসে না, ওই জন্য আজকে একে একটু দেখাবো। আর হুজুর ওখানে বসে, বাট এখন নেই, ভাবলাম হুজুরের সাথে দেখা হয়ে যায়, হুজুর তো নেই। কেমন লাগছে বলে এসে?
গাইস কত লোক, আর ওখানে হুজুর ছিল, হুজুরের সাথে দেখা হলো, কেমন লাগলো?
হুম, ভালো ভয় লাগছে লাইফের প্রথম।
আমি ক্যামেরা আমি আমি ক্যামেরা করিনি হুজুর ছিল বলে, ভাই ভয় লাগছিল, ঠিক আছে, যদি কিছু বলে, কারণ কোনোদিন দেখা করিনি। আর এইগুলো দেখো কত সুন্দর হয়েছে, দেখো এটা হচ্ছে মানে মাদ্রাসা মনে হয়, হ্যাঁ এটা মাদ্রাসা, এখানে আছে অনাথ আশ্রম মনে হয় এটা। আর এই গাছগুলো, ঝাউ গাছগুলো কত সুন্দর লাগছে বলো।
হ্যাঁ অনেক সুন্দর।
এদিকটা দেখেছো? এদিকটা দেখো,
হ্যাঁ না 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 পারমিশন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও। না না কেউ কিছু বলবে না, আসো না, আরে আসো না তুমি। গাইস এখানটা সত্যি অনেক সুন্দর লাগছে, দেখো ভিউটা, দেখো ভিউটা কত সুন্দর লাগছে।
तैनू समझावां की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी। पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं।
গাইস আমি এবারে একে নিয়ে যাচ্ছি এই দিকটা করে, মানে এখানটায় যে এটা আছে না, এতক্ষণ ভাই পুরো ফাঁকা ছিল, ঠিক আছে, আর আমরা ঢুকতেই দেখো সবাই এখানে হড়হড় করে চলে আসলো। কেমন লাগছে বলো?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে খুব।
তুমি কোনোদিন এসেছিলে আগে?
না না লাইফের
আর গাইস এই তহসিদ্দিকের বাড়িতে একটা জলসা হয়, কে কে জানো জানি না, এখানে ভাই প্যান্ডেল হয়, এত ভিড় হয়, এত ভিড় হয় এখানে, বহুত পরিমাণে ভিড় হয়, ঠিক আছে। আর সেই টাইমে একবার এসেছিলাম আমি ভাই, আসার পরে আবার এখানে মানে কি একটা খেলা টাইপের কিছু একটা হয়, ভুলে গেছি আমি, অনেক বছর আগে এসেছিলাম, দু বছর আগে। কেমন লাগছে বলো গাইস? এটা পুরো রাজপ্রাসাদ করে রেখেছে, বাট এটা মসজিদ নাহলে মাদ্রাসা এরকম কিছু একটা হবে।
জিজ্ঞাসা করলে বলে দেবে তো।
এটা মাদ্রাসায়, মাদ্রাসায়
হ্যাঁ এই তো ছেলেরা সব পড়ে তো।
ছেলেরা পড়ে না, এরা সব এই সবে ঢুকলো বুঝলে। দেখো এখানে সবাই খেলছে। এই আলোটা জ্বলতে গাইস কেমন লাগছে দেখো, এখন এটা হেভি লাগছে। বলো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কেমন লাগছে তোমার?
হ্যাঁ অনেক ভালো লাগছে।
এই মাদ্রাসায় কি তোমাকে ভর্তি করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই মাদ্রাসায় ভর্তি হবে? গাইস এটা মসজিদ, ঠিক আছে, এটা মাদ্রাসা না, আমি ভুল বললাম, মাদ্রাসা ওটা, আর এটা অনাথ আশ্রম যেখানে এই মেয়েটাকে ভর্তি করব, কারণ এই তো আমার অনাথ, এই হচ্ছে আমার অনাথ, তুমি আমার অনাথ তো, শুধু আমার অনাথ।
হ্যাঁ।
এটা ঝাউ গাছ একটা তোমার জন্য কিনে দেবো নাকি?
না না লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
নিয়ে নাও না, কি হবে কি হবে একটা কিনে দিই। যাই গাইস এখন যাবো আমরা বড়গাছিয়ায়, কারণ আমার প্যান্ট কিনতে হবে, যাবে তো?
হ্যাঁ
বড়গাছিয়ায় যাবো প্যান্ট কিনতে। তো চলো, ঠান্ডাও পড়েছে, ডাইরেক্ট প্যান্টের দোকানে গিয়ে ক্যামেরাটা চালু করছি।
A few moments later.
রিফা আমরা কোথায় এসেছি এখন?
আমরা এসছি
গাইস ব্যাপারটা হয়েছে, আমরা জামা কাপড় কিনতে যাচ্ছিলাম, তারপরে বড়গাছি এই মানে প্যান্ট কিনবো বলে আসছিলাম, আর দেখছি বড়গাছি এই মেলা হচ্ছে, ঠিক আছে? আর আমরা মেলায় যাবো না, এটা হতে পারে?
হ্যাঁ, দেখো ক্যামেরার সামনে নিয়ে আসো।
সেই জন্য যাচ্ছি মেলায়। হ্যাঁ
আমরা কিন্তু ভিখারি, কিন্তু মেলায় ঢুকেছি, কিচ্ছু নেই।
সত্যি বলতে কি বলতো গাইস, মানে কোনো আইডিয়া ছিল না যে মেলায় আসবো, বাট যখন দেখছি যে ফাঁকা টাইপের আছে বড়গাছি, এসছি প্যান্ট কেনার জন্য। আগের দিকে যাচ্ছি, রিফা বললো বলে তাই। আর দেখো মা কি বলেছিল মনে আছে? তাড়াতাড়ি চলে আসবি, মনে আছে? আমার মা বলেছে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি।
ও মায়ের একটু বলে।
চলো ভিতরে যাই, এখানে মাইক চলছে, আওয়াজ শোনা যাবে না। গাইজ এখানে যে মেলাটা হচ্ছে, এই মেলাটা হচ্ছে বড়গাছিয়া মানে বই মেলা, ঠিক আছে? এটা কোনো বাৎসরিক মেলা না, এটা জাস্ট বই মেলা। আর এখানে কিছুই নেই। আচ্ছা ওই দিকটা করে আছে মনে হয়, চলো ওই দিকটা করে চলো। গাইজ মেলায় ঢুকতে না ঢুকতে আমার চুনা লেগে গেছে। ব্যাগের দোকান দেখতে পেয়ে দেখো, ওই ওই রিফা দেখো কি
হুম, অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
কেন
এইদিকে এইদিকে
গাইজ আমার চুনা লেগে গেছে। ভাই বেকার নিয়ে আসলাম মেলাতে, আমার পয়সার চুনা লেগে গেল, ঠিক আছে? কি হলো, নিলে না কেন?
আরো দোকান বাকি আছে, আসো না।
কেন ওটা নেবে না? ওটা পছন্দ হয় না?
পরে পরে আগে।
আবার পছন্দ করবে ভাই, মানে কুচবি কি এটা চাপবে না? এটা বলি চাপবে ভাই, আবার কানের কানের করছে, আবার কানের বালি নেবে। মানে গাইজ ব্যাপারটা হচ্ছে ওখানে মেলা থেকে চলে এসেছি, তুমি ব্যাগটা নিলে না কেন?
ভালো নয়, বেকার।
আর অ্যাকচুয়ালি এর ব্যাগ ফ্লিপকার্ট অর্ডার হয়ে গেছে। এই দাদাটার দোকানে আমি সবসময় কিনতে আসি, ঠিক আছে, প্যান্ট জামা নেওয়ার হলে। তো এখন এসেছি প্যান্ট নেওয়ার জন্য, একটা ব্যাগি প্যান্ট নিতে হবে। এই ব্যাগি প্যান্টটা বের করেছে, আরও সব বের করছে। রিফা পছন্দ করবে আজকে আমার প্যান্ট, যদি ভালো হয় সেটাই নেবো। এই এরকম কালারের বলছে বুঝলি, এরকম কালারের একটা বের করো তো, আমি এরকম কালারের পরিনি একটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাইস দেখো মানে দাদার দোকানে কোরিয়ান সোয়েটার এসেছে, মানে ছেলেদের জন্য। এটা রেট কত বললে?
রেট তোমার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, তাই তো? এই সেম মাল গাইস আমার কাছে আছে, যেটা আমি রাজস্থান থেকে কিনেছিলাম ভাই, আমার থেকে বাইশশো টাকা নিয়েছিল। আর এটা এক হাজার টাকার ডিফারেন্স, মানে বারোশো টাকা। আর আমাদের আশপাশে এগুলো জিজ্ঞাসা করতে গেলে মোটামুটি আঠেরোশো দু হাজার টাকা করে নেবে। তো আসলে এখানে আসতে পারো বড়গাছিয়াতে, ঠিক আছে? এই জায়গাটাকে কি বলে গা?
বড়গাছিয়া শিরিষতলা রোড,
খ্রিস্টালা রোডে নয়, দুতলায়, তাই তো?
একদম দোতলায়।
তো অবশ্যই আসবে, দাদার দোকানে ভালো ভালো মাল আছে। ব্যাগি প্যান্টগুলো তো সেই সেই আছে। আমি এখন একটা ব্যাগি প্যান্ট নিয়েছি। তো গাইজ এইসবে মানে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এবারে রিফাকে মানে বোরখাটা সারপ্রাইজ দেবো যে ওটা ওর বোরখা, ওকে বলবো রিয়াকশন কি থাকে দেখবো। দেখো এখন কেউ নেই রুমের মধ্যে, মানে ও আছে মায়েদের কাছে, মায়েদেরকে যেয়ে বলছে এই, আর আমার দিদি এখন আমাদের বাড়িতে আসেনি, দিদি আসবে। ওকে বললাম তুমি রাখো, দিদি আসলে দিদিকে দিয়ে দেবে, কিন্তু তার আগে ওকে আমি সারপ্রাইজটা দিতে দেবো, ঠিক আছে? ওয়েট। হলো হলো মুখ বাঁধা হলো, ভিডিওটা শ্যুট করতে হবে, দিদিকে বোরখাটা দিয়ে আসতে হবে, দিদিকে বোরখাটা দিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ,
মুখ বাঁধা হয়ে গেছে তো? তো গাইস রিফা হিসাবে চেঞ্জ হলো, এবারে মুখ বেঁধেছে, ঠিক আছে, কারণ আমি ভিডিও শ্যুট করছি বলে। আর এই বোরখাটা রিফা মানে স্পেশালভাবে পছন্দ করেছে, তোমরা তো দেখলে দিদির জন্য। দেখি এদিকে দেখো বোরখাটা, দিদি কতটা খুশি হবে বলো?
অনেক।
আমি পছন্দ করেছি।
এর দামটা ক টাকা নিলে জানো?
এগারোশো।
আচ্ছা, তোমার এরকম বোরখা যদি হতো কেমন লাগতো?
মানে খুশি হতাম।
ঠিক আছে, কিন্তু কি করবো বলো, আমার কাছে একটাই পয়সা ছিল, ওই জন্য একটা নিয়েছি, ঠিক আছে?
হুম হুম
এবারে দিদিকে দিয়ে দিই।
হুম।
আর যদি এইটা এখন বলি যে তুমি নিয়ে নাও, তোমার কেমন লাগবে?
না না, তোমার কাছে এখন তো পয়সা নেই, তুমি দিদিকে দিয়ে দাও পরে।
না, এইটাই যদি তোমাকে দিয়ে দিই দিদির জায়গায়,
না না, তোমার দিদির জন্য কিনেছো, দিদিকে দাও পরে।
পাক্কা? দেখি ভালো করে দেখতে দাও সবাইকে যে গাইস দেখো দিদির জন্য কেমন কিনেছি। আর তোমরা সবাই দেখেছো, ঠিক আছে?
গাইজ ভালো হয়েছে কমেন্ট।
তো এবারে সবাই সবাই জানো যে এই, এই বোরখাটা অ্যাকচুয়ালি কার, ই জানে না কার, ই এখন অবধি জানে না কার।
হ্যাঁ, কার?
এটা হাতে নাও, এটা ধরো এখন তোমার,
না, আমার না।
তোমারই, তোমারই, সত্যি তোমার, আমার কসম এটা তোমার।
না। সত্যি?
হ্যাঁ
ভাই বিশ্বাস যায়।
আমি সত্যি বলছি এই বোরখাটা তোমার, লাও I love you, এটা তোমার।
না না, তোমার।
সিরিয়াসলি বলছি, আমি তোমার জন্য কিনেছি। আমি প্র্যাঙ্ক করেছিলাম তোমার সাথে, মানে তোমাকে তোমার রিয়াকশন চেক করার জন্য আমি দেখছিলাম যে তুমি কি করো, ওই জন্য তোমাকে পছন্দ করে নিতে বললুম। তুমি পছন্দ করেছো মানে তোমারই পছন্দ, আর তোমারই এটা, যাও।
না না, তুমি মজা করছো।
গাইজ এখনো বিশ্বাস করছো না, তোমরা কমেন্টে বলো এটা কার জন্য নিয়েছি গাইজ, এটা কার জন্য নিয়েছি। তোমরা সবাই দেখেছো, দাঁড়াও গাইজ, সবাই পুরো ভিডিওটা দেখেছে, সবাই জানে যে এটা তোমার জন্য নিয়েছি।
সত্যি আমার জন্য?
তোমাকে ভিডিও ক্লিপগুলো দেখালে তুমি বিশ্বাস করবে। বলো তোমার পেয়ে কেমন খুশি এটা বলো।
আমার
হ্যাঁ নাচো নাচো। গাইজ থাক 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 থাক, বেঁচে গেছে। আচ্ছা থাক থাক থাক, এটা কিন্তু তোমার না, এমনি করে বলুন, এত খুশি হওয়ার জন্য thank you দিদির জন্য। তোমাকে তো বলুন দিদির, বলো কি এমন খারাপ হয়ে গেল? দিদির জন্য নয়, দিদির জন্য নয়, তোমারই
বলতে বলতে কিছু বুঝতে পারি না।
এটা, তোমার, সত্যি বলছি তোমার, তোমার, তোমার,
Thank you. বেশ।
এটা তোমারই। আচ্ছা তুমি একটা কথা ভাবো, এইদিকে এসো, তুমি ভাবো আমার দিদি, আমার দিদির বড় থাকতে আমাকে কেন বোরখা কিনতে বলবে?
হ্যাঁ, হুম, তুমি তো ভালো অনেক অনেক।
হ্যাঁ আচ্ছা কেমন কেমন খুশি বলো?
এই যে ওড়নাটা নিয়েছে, সাদা ওড়নাটা, এইটার সাথে পরবে, ঠিক আছে? এই ওড়নাটা বললে তো ওই কালো বোরখাটার সাথে পরবে বলে, তো এটার সাথে পরবে, কেমন ম্যাচিং হবে দেখো। তোমাকে আমি এমনি লেগেছি দেখো, আমি তো জানি তোমাকে পছন্দ করাবো আর তোমারই এটা কিনবো। আর গাইস হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা বোরখা কোত্থেকে কেনো। দেখেছো আমি ফুরফুরায় গিয়েছিলাম বোরখা কিনতে। আমি যখনই কোনো বোরখা ফোরখার দরকার পড়ে কারোর জন্য, আমার মায়ের জন্য বলো, আমার দিদির জন্য বলো, প্লাস রিফার জন্য, আমরা ফুরফুরা থেকেই নিই। ফুরফুরায় রেটও কম থাকে আর অনেক সুন্দর সুন্দর বোরখা থাকে, অবশ্যই ফুরফুরায় যা ভিজিট করতে পারো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে কি করতে হবে,
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব.
আর হ্যাঁ, যেটা বললাম ভিডিও শুরুতে যে তোমরা কমেন্ট করো, তোমাদের মিষ্টি কমেন্ট, যার সবচেয়ে সুন্দর কমেন্ট লাগবে আমাকে আর রিফাকে, মানে আমাদের দুজনের নিয়ে ভালো ভালো কমেন্ট করবে, মানে বড় মতো শায়রি হোক যাই হোক, যার কমেন্টটা সবচেয়ে ভালো লাগবে আমার কাছে, আমি তার কাছ থেকে অ্যাড্রেস চাইবো, আমি নাম্বার দেবো, তাকে ডিএম করবো, তার সাথে আমি নিজে গিয়ে দেখা করে আসবো, ঠিক আছে?
হুম হুম।
অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, বাকি দেখা হবে নতুন ভ্লগ বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, love you, take care, bye bye.